হাত দিয়ে না, হাত দিয়ে, হাত দিয়ে।
হ্যাঁ, ওই সাইডে হাত দেওয়া যাবে না।
সারাতে এটা ফাঁকা রেখেছে।
আমি ওইটা ফাঁকা নিয়ে শোনা।
এটা ফাঁকা হয়ে যাচ্ছে, এটা হালকা লাগাই নাও, কিন্তু হাত দেওয়ার দরকার নেই। মারবো
অসাধারণ একটি হিট করলো রনি। ভাইরাল পলাশের বিরোধী খেলা করছে রনি এবং বুলবুল। বত্রিশ দলীয় টুর্নামেন্ট খেলা, স্থান দায়তলা বাজার। দেখা যাক রেড খেলার চেষ্টা। অসাধারণ একটি শট মেরে তিনি রেডটাকে খেলে দিলেন, যদিও ব্যাচটাকে দিয়ে কাভার দেওয়ার চেষ্টা এবং দারুণ একটি শট, রেড কাভার দিয়ে দিলেন ইতিমধ্যে। রনি আবারও শিওর খেলার চেষ্টা এবং অসাধারণ একটি শট মেরে শিওর গুটিটাকে আবারও খেলে দিলেন। আবারও ব্লু গুটির টাচে সাদা খেলার চেষ্টা এবং অসাধারণ আরও একটি শট।
এই গুটিটা ওই খোলের মধ্যে ঢুকাই দিই, আর ওইটা কাট খেলবো।
আটিতে
এই জায়গায় লাগানোই যাবে না, বুঝলো?
কি খেলবো বলো, সেটাই খেলবো যেটা বলবো।
এনে টেপ খেলে।
ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন। টেপগুটি খেলার চেষ্টা এবং দারুণ একটি শট, কিন্তু ব্যাড লাক। এবার দেখব ভাইরাল পলাশের খেলা। দেখুন ভাইরাল পলাশের বিরোধী খেলা করছে স্থানীয় টিম রনি এবং বুলবুল। ভাইরাল পলাশ শিওর খেলার চেষ্টা এবং নাইস শট, যদিও অনেক কয়টা গুটি তার হাতের নাগালে আছে। আর তিনার পার্টনার হিসাবে খেলা করছেন মোহাম্মদ আলী, বেনাপোল থেকে আগত।
ভাষা ভাষা
তাহলে দেখতে থাকুন। আবারও ব্লু গুটি টাচে ব্লু গুটি খেলার চেষ্টা এবং অসাধারণ একটি শট। দেখা যাক তিনি এখান থেকে কতটা ভালো খেলা করে তার পয়েন্ট নিতে পারে কিনা সেটা দেখব আমরা। আবারও মিশানো গুটি দিয়ে মুখের সাদা গুটিটাকে আনপিট করার চেষ্টা এবং অসাধারণ একটি শট। সত্যি দারুণ খেলা করে যাচ্ছেন ভাইরাল পলাশ এবং তার পার্টনার মোহাম্মদ আলী।
মুখটা ছাড় গেছে, তুই একটু কাজে লাগে। এই দুটো উড়োই দেবো নাকি এটা ই করে ফার্স্ট পকেট খেলবো?
একটা চান্স করাই দেন, একটা চান্স করে এটা ফাঁসে খেলে।
তবে এই খেলাটা হেরে গিয়েছিল ভাইরাল পলাশ এবং মোহাম্মদ আলী, আর রনি এবং বুলবুল উইনার হয়েছিল।
যদি আমি এরকম টান দিই,
ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করবেন। একশো কমেন্ট পাইলে আমরা রিপ্লাই ফুল ভিডিও আনবো, তাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন।
ওর মুখটাও কিন্তু ছাড়াই যাচ্ছে, এটা আনফিট হওয়ার সম্ভাবনা আছে, এটা তো রাখা যাচ্ছে,
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
কারণ এই মুখের জন্য তো ঝামেলা হয়ে যাবে না, বুঝলি?
তাহলে দেখতে থাকুন।
জোরে দিয়ে উড়োই দিই। এই দেখ গেছে। আরে সালা রে,
জোরে একটি বাড়ি শট মেরেছে, কিন্তু ব্যাড লাক, কোনো গুটি পকেট দিতে পারেননি। তবে আরও একটি গুটি মিডিল উঠেছে।
আরে কি গুটি এটা
দেখা যাক বিরোধী পার্টি বুলবুল এখান থেকে পয়েন্ট নিতে পারে কিনা।
যাই বলো না কেন, কিন্তু উপর দিয়ে শিওর যাবে না,
যদিও তার ডান পাশে খেলা করছে মোহাম্মদ আলী, তিনিও খতরনাক একজন Carrom খেলোয়াড়।
তাহলে ওই গুটি থাকবে, এটা মারে টান খেলো, সিম্পল ইজি টানটা খেলো, এই টান খেলে খেলা হয়ে গেল, ক্লিয়ার তুমি।
ও অসাধারণ একটি টান শট মারলেন বুলবুল। মিডিল সাদা গুটির টাচে সামনে সাদা গুটি খেলার চেষ্টা, দেখা যাক খেলতে পারে কিনা। এবং ভালো একটি শট, কিন্তু ব্যাড লাক, সাদা গুটিটাকে লাগাতেই পারলেন না। এবার দেখব আমরা ভাইরাল খেলোয়াড় সেই বেনাপোল থেকে আগত মোহাম্মদ আলী, ইজি খেলার চেষ্টা এবং নাইস শট। সত্যি মোহাম্মদ আলীর খেলা এবং তার দক্ষতা অসাধারণ হয়ে থাকে।
ওই গোলটা এই বোর্ড খেলে সাদাটা রেডি সরাই দেওয়া যাচ্ছে না।
আমরা এর আগে অনেক ভিডিওতে দেখেছি, আবারও দেখি তার দক্ষতা।
হ্যাঁ,
খুবই কঠিন একটি গুটি খেলতে যাচ্ছেন এবং সাদা গুটিটাকে আনফিট করার চেষ্টা এবং অসাধারণ একটি পারফেক্ট শট মেরে দিলেন মোহাম্মদ আলী।
অসাধারণ। এর উপর দিয়ে যায় খেল,
যাওয়ার মতন।
আবারও ব্লু গুটিটাকে সাদার উপর দিয়ে খেলার চেষ্টা, দেখা যাক খেলতে পারে কিনা। এবং অসাধারণ আরও একটি শট।
অসাধারণ শট, অসাধারণ। বিটটা বুঝে ছাড়িয়ে দে
ছোট করে একটা ধরে নামা পাস।
ধর।
সত্যি মোহাম্মদ আলী খুব দারুণ খেলা দেখাচ্ছে। দেখা যাক সামনের গুটিটাকে অ্যাঙ্গেল খেলার চেষ্টা এবং ব্যাড লাক, খুব আস্তে হয়ে গেল। অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে লিখে যাবেন, তাহলে দেখতে থাকুন।
টান দিতে হয় খোলে ঢোকতে বুঝলি জোরে।
রনি বাড়ি মারার চেষ্টা, দেখা যাক তিনটি সাদা তিনটি ব্লু গুটি আছে। জোরে একটি বাড়ি মারার চেষ্টা এবং দুইটি ব্লু গুটি চলে গিয়েছে পকেটে, একটি ব্লু গুটি আছে আর তিনটি সাদা গুটি রয়েছে। দেখা যাক ভাইরাল পলাশ এই ব্লু গুটিটাকে খেলতে পারলেই ফিনিশ।
ইজি চান্স আছে কিন্তু গুটি,
এই কথাটা না করলেই ভাই ভালো হতো, বুঝলি?
কোন কথা?
এই ভাষার কথা, এই স্ট্রাইকে কোনো টানা ভাষা আছে?
ইজি খেলা যাবে।
বড়াকে তলে মারিছি, তলে ঢেকে গেছে।
পয়েন্টটা ধরেছে, হ্যাঁ ছাড়ে দিলে এক নিয়ে যাবেন, চান্স করা যাবেন না জায়গাতে ডাইরেক্ট।
না ছেড়ে দিই আমি আরে
তুমি ছোট করে ধরো আর বে হাতে রাখবা, হাতে না যেন না থাকে।
কোন দিক মারবো তাই কোন দিক?
তুমি গুটির মিডিলে মারতে হয় তো গুটির এই কানিতে মারো, স্ট্রাইক একটু কাটে চলে আসবে না, মিডিয়াম জোরে। হুম, সুন্দর হয়েছে। আরো বেশি তাও কাটে গেছে, স্ট্রাইক
ট্রান্সফার দিবেন
এই দিক কি মারলাম দেখি যাও
বেশি করে।
নাকি?
যাই যাই বললি
না, এখন এক পয়েন্টের দরকার, মেলা মূল্য কাট খেল। এ টানা বসা নেই, একদম ইজি কাট মারতে যাবেন।
দেখা যাক মোহাম্মদ আলী এই অ্যাঙ্গেল খেলতে পারে কিনা, খেলতে পারলেই পয়েন্ট। এবং ব্যাড লাক, খেলতে পারলেন না। এদিকে রনি সাদা গুটিটাকে হাতের নাগালেই পেয়ে গেলেন, যদিও এটাকে খেলতে পারলেই পয়েন্ট। দেখা যাক, এবং দারুণ একটি শট।
টানা বসা নেই ভাই, সোজা এতে মারলে সোজা হয়ে যাবে।
হিট কয়টা হয়েছে? সাতটা।